Employer Supporter YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে নবান্ন থেকে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে নোটিশ জারি করলো। সেই নোটিশ আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, প্রথম এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি, সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেটটি কী। এখানে দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারীদের জন্য সুখবর নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই নবান্ন কিন্তু সরকারি কর্মচারীদের ডিএর ব্যাপারে নোটিশ জারি করলো। কি ব্যাপারটা চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর বৃহস্পতিবার সন্ধ্যায় একটি বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণায় কার্যকর করে দিয়েছে। তো কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, একটি বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা কার্যকর করে দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি কর্মচারী, সরকার অনুমোদিত শিক্ষাগণের কর্মচারী এবং স্বশাসিত সংস্থা, সাধারণ অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পৌরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের যে পরিবার পেনশন পায় সেই পরিবারের জন্য কিন্তু এই খুশির খবর। এখানে বলা হয়েছে, এতে আরও বলা হয়েছে, রাজ্যপাল সব দিকে খতিয়ে দেখেছে, দেখিয়েই কিন্তু এই ডিএ বৃদ্ধির সিলমোহর দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে ডিসেম্বর পার্ক স্ট্রিটে গিয়েছিলেন বড়দিনের উৎসবে উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ ঘোষণা করেছে। সেই ঘোষণায় বৃহস্পতিবার কার্যকর হলো। এই সামনে বৃহস্পতিবার কার্যকর হলো। আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে 10% ডিএর টাকা কিন্তু ঢুকে যাবে। যেই বেতন পান তার থেকে কিন্তু 10% টাকা ঢুকে যাবে। এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা 6% হারে কিন্তু ডিএ পেতেন। বৃহস্পতিবার ঘোষণার পর থেকে 10% কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন 46% ডিএ পান, সকলে কিন্তু জানেন। এবার ডিএ বৃদ্ধির ফলে রাজ্য সরকারের 2400 কোটি টাকা কিন্তু খরচ হবে বলে এখানে জানানো হয়েছে বা বলা হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ প্রায় সরকারি কর্মচারীরা। তো তৃণমূল সমর্থিত পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের মানে আমার যে হেড কর্তা প্রতাপ নায়ক বলছেন, আমরা সরকারি কর্মচারীরা খুশি, মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে ভাস্কর ঘোষ বলেন, সম্পূর্ণ ডিএর দাবিতে আমাদের আন্দোলন চলবে, আন্দোলন কিন্তু থেমে থাকবে না। তো আপনারা 19 তারিখ অবশ্যই আসবেন, সংগ্রামী যৌথ মঞ্চতে দেখা করে যান। যারা বাড়িতে বসে এখনও পর্যন্ত নিউজ দেখে বিশ্বাস করছেন বা এই ফায়দা নিচ্ছেন, সংগ্রামী যৌথ মঞ্চকে সাপোর্ট করছেন, অবশ্যই 19শে জানুয়ারি আপনারা সকলেই আসুন। একটি ধর্মঘট বলতে পারেন বা আন্দোলন বলতে পারেন, আপনাদের দাবি বলতে পারেন, সেগুলো আদায় করার জন্য আপনাদেরকে একটু পা এগোতে হবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.